ভাই জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচক প্যানেলে যারা আছে এদেরকে নিয়ে কয়েকটা কথা বলি, বিশেষ করে নুরুল হাসান সোহানকে নিয়ে। নুরুল হাসান সোহানকে নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, কেন দলে ঢোকে না, কেন দলে ঢোকে না, তাকে নেওয়া উচিত, হ্যান ত্যান অনেক আলাপ আলোচনা কথাবার্তা টানা হ্যাচড়ার পর এশিয়া কাপে ঢুকছে টি-20 দলে। এরপর আফগানিস্তান সিরিজ আসলো, আফগানিস্তান সিরিজে বেশ ভালোই করলো। এখন তাকে নিয়ে উল্টাপাল্টা কথা যদি বলি ভাই, মানুষজন ইচ্ছা মতো গালাগালি করবে। গালাগালি করলে করুক, কোনো সমস্যা নাই, তাকে নিয়ে বলা উচিত ভাই, যেটা সত্য সেটা বলা উচিত। নুরুল হাসান সোহানের যে ব্যাটিং টেকনিক, এই টেকনিকের ব্যাটসম্যান বিশ্বাস করেন ভাই ইন্টারন্যাশনাল ক্রিকেটে চলে না, চলে না। এখন অনেকে বলবেন ভাই ভালো করতেছে তো, অন্যদের থেকে তো ভালো করতেছে। ভাই করতেছে ঠিক আছে, হ্যাঁ ধরেন সামনে আয়ারল্যান্ড সিরিজ, তারপরে আপনার ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, এইগুলাতেও ভালো করবে এবং আমরা দেখে লাফালাফি করব না একজন ব্যাটসম্যান পাওয়া গেছে টি-20তে ভরসা করার মতো। কিন্তু বাস্তবে না, বাস্তবে না। এই ক্রিকেটার যখন আপনার টুর্নামেন্টে খেলতে যাবে, আইসিসি টুর্নামেন্ট বা এশিয়া কাপ, যখন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এইসব দেশের বিপক্ষে খেলবে, একদম ডাব্বা মারবে। আপনি লিখে রাখেন ভাই, লিখে রাখেন, একদম ডাব্বা মারবে। কারণ এই টেকনিকের ব্যাটসম্যান আসলে অন্য কোনো দলে খেলে না, ইভেন নামিবিয়া, জিম্বাবুয়ে এইসব দলেও খেলে না, এইসব দলেও খেলে না, যাদের কোনো ডিফেন্স করারই সিস্টেম নাই, ডিফেন্স করারই সিস্টেম নাই। রশিদ খানকে সে যেভাবে খেলছে, হ্যাঁ মানে কি বলবো, বল একদিকে, তার ব্যাট একদিকে, মানে কি করতে চাইতেছে না করতে চাইতেছে নিজেরাই জানে না, নিজেরাই জানে না এরা, এই জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান। হ্যাঁ, এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে, বলারের মুভমেন্ট দেখে বোঝে না যে বলটা কিরকম আসতে পারে, আমার ব্যাটের পজিশন কিরকম হইতে পারে, কিরকম করা লাগতে পারে, আমি এই বলটা কোন দিকে খেলবো, এইসব আসলে মানে টেরই পায় না, দিশেহারা হয়ে যায়। হ্যাঁ, এখন এই ক্রিকেটার গুলা টি-20 ক্রিকেট খেলতেছে, বেশ ভালো কথা, বেশ ভালো কথা। কেন এদেরকে ওডিআইতে নিয়ে যাওয়া লাগবে ভাই? কেন? আপনার ফরম্যাট যত বড় হবে তত টেকনিক্যালি সলিড ব্যাটসম্যান লাগবে। হ্যাঁ, টেকনিক্যালি সলিড ব্যাটসম্যান না হইলে আপনি বড় ফরম্যাটে খেলতে পারবেন না। বড় ফরম্যাটে খেলতে গেলে উইকেটে আপনাকে বেশিক্ষণ থাকা লাগবে। এই দুইজন ক্রিকেটার উইকেটে বেশিক্ষণ থাকার মতো প্লেয়ার না। এখন অনেকে বলবেন যে এই যে জাকের আলী অনিক, জাকের আলী অনিক তো আগে বড় বড় ইনিংস খেলছে, অনেকক্ষণ উইকেটে থাকছে। হ্যাঁ থাকছে, তখন ক্যারিয়ারের শুরুর দিকে তাকে নিয়ে সেই রকম কোনো অ্যানালাইসিস হয়নি, খেলছে। হ্যাঁ, সামনেও খেলবে, যেটা বললাম সিরিজ গুলাতে হয়তো বা ভালো খেলবে, দেখবেন টুর্নামেন্টে গিয়ে আসলে ভালো খেলবে না। হ্যাঁ, সিরিজ গুলাতে নানাভাবে আপনি ছাড় পাইতে পারেন, কিন্তু টুর্নামেন্টে গেলে কোনো দলই আপনাকে কোনো ছাড়ই দিবে না।
একদম ওই দল সর্বোচ্চ চেষ্টা করবে আপনার ব্যাটসম্যানকে আটকানোর জন্য। তো এইরকম মানে টেকনিক্যালি সলিড না এমন ব্যাটসম্যান যদি দলে থাকে, তাও আবার দুইটা, এদেরকে মানে আটকাতে বড় বড় টিমগুলার কোনো সময় লাগবে না, কোনো সময় লাগবে না ভাই। তো এই হইছে অবস্থা। তারা টি-20তে খেলতেছে খেলুক, কেন ওডিআইতে নিয়ে যাওয়ার দরকার ছিল ভাই, কেন দরকার ছিল? এই ক্রিকেটার গুলাই টি-20তেও দেখবেন বাংলাদেশের যখন 4টা 5টা উইকেট পড়ে যাবে, একটু আগে নামা লাগবে 10 ওভারের আগে, দেখবেন তারা শেষ পর্যন্ত খেলতে পারবে না। কারণ এইগুলা বেশিক্ষণ উইকেটে থাকার ব্যাটসম্যান না। তাদেরকে ফিনিশার রোলে বাংলাদেশ খেলাইতেছে, বেশ ভালো কথা, কিন্তু মানে ফিনিশ যে তারা করবে খেলাটা, এই পজিশনে বাংলাদেশের টপ অর্ডার মিডল অর্ডার ব্যাটসম্যানরা নিয়েই যাইতে পারে না। তাদেরকে নামতে হয় 10 ওভারের আগেই অথবা 12-13 ওভারে নামতে হয় তাদেরকে। এই সময় নেমে তারা উইকেটে থাকতেও পারবে না, ভালো একটা ফিনিশিং দিতেও পারবে না। এদের জন্য সর্বোচ্চ আপনি 2-3 ওভার রাখতে পারেন, তারা যে ধরনের ক্রিকেটটা খেলে ওই ধরনের শট খেলবে, ব্যাটে বলে হয়ে গেলে আপনাকে ভালো একটা পজিশনে নিয়ে যাবে। কিন্তু একটু ইনিংসটাকে বিল্ড আপ করে একটা দুর্ধর্ষ ফিনিশিং দেওয়া এদের দ্বারা সম্ভব না, এদের দ্বারা সম্ভব না। এখন আপনারা যাই মনে করেন না কেন ভাই, এইসব ক্রিকেটার দিয়ে আসলে হয় না। হ্যাঁ, এই যে সিরিজ জিতবে, আফগানিস্তানের বিপক্ষে জিতলো টি-20 সিরিজ, আপনারা মহা খুশি। সামনে আয়ারল্যান্ডে আসতেছে, তাদের বিপক্ষেও জিতবে, এরা ভালো করবে, আপনারা খুশি হয়ে যাবেন। এরপর ওয়েস্ট ইন্ডিজ আসবে, ওদের বলারের কোয়ালিটি আয়ারল্যান্ডের বলারের কোয়ালিটি প্রায় সেম। হ্যাঁ, তাদের হয়তোবা পেস আছে ওয়েস্ট ইন্ডিজের অনেক বেশি, কিন্তু আসলে ভেরিয়েশন নেই। তো এদের বিপক্ষেও ভালো করবে, সামনে আরো সিরিজ খেলবে, দুই একটা ম্যাচ জিতবে। এটা অনেক আগে থেকেই দেখতেছি বাংলাদেশ সিরিজ খেলতেছে, হারা জেতার মধ্যেই আছে, কিন্তু যখনই টুর্নামেন্ট খেলতে গেছে একদম ব্যর্থ হয়েছে, একদম ডাব্বা মারছে পুরা দল। তো এইটাই কারণ, হ্যাঁ এইটাই আসলে কারণ। তো আপনি ভুল ক্রিকেটারের পেছনে যদি সময় নষ্ট করেন, তাহলে আপনাকে আসলে যেই সাকসেসের আশায় বসে আছেন ওই সাকসেসটা দেখাইতে পারবে না, দেখাইতে পারবে না, এটাই বাস্তবতা। তো এইগুলা কথা বললে মানুষজন গালাগালি করে ভাই, গালাগালি করলেও আসলে আমার কিছু যায় আসে না, কারণ এই ধরনের ক্রিকেটার দিয়ে কোনো টুর্নামেন্টে কখনোই ভালো করা সম্ভব না, এটা আমি জানি। এবং আপনারা যারা গালাগালি করবেনও আস্তে আস্তে প্রমাণ পাবেন, আস্তে আস্তে প্রমাণ পাবেন। হ্যাঁ, এই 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 যে নুরুল হাসান সোহান ভালো 3টা ম্যাচ খেললো, এশিয়া কাপেও বোধহয় একটা ম্যাচ খেলছে, কি করতে পারছে? কিচ্ছু করতে পারে নাই, কিচ্ছু করতে পারে নাই। হ্যাঁ, 12 বলে বোধহয় 21 রানের একটা ইনিংস খেলছিল, আপনারা উদাহরণ দিতে পারেন। ওই ইনিংসটা বাংলাদেশ দলের কোনো কাজে লাগছিল? লাগে নাই, লাগে নাই। তো এই হচ্ছে অবস্থা। এরা মাঝে মধ্যে মানে এই খারাপের মধ্যেও ভালো ইনিংস খেলবে কোনো টুর্নামেন্টে গিয়ে, কিন্তু দেখবেন ওই ইনিংস গুলা বাংলাদেশ দলের কোনো কাজেই লাগতেছে না, কোনো কাজেই লাগতেছে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা ভাই। তো আসলে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যারা আছে, নির্বাচক প্যানেলে যারা আছে, এদেরকেও একটু ভাবনা চিন্তা করা উচিত ভাই। হ্যাঁ, তারা এমন না যে ক্রিকেট বোঝে না, বুঝেও কেন এইরকম ডিসিশন গুলা নাই। এই যে জাকের আলী অনিক এত খারাপ করতেছে, তাকে এখনো কন্টিনিউ করতেছে কেন ভাই? কেন? এইরকম ক্রিকেটারের পেছনে এত সময় নষ্ট করার কোনো মানেই হয় না। যদি টেকনিক্যালি সলিড হইতো, যেমন নাজমুল শান্তর পিছে অনেক সময় নষ্ট করছে, তাওহিদ হৃদয়কে অনেক সময় দিচ্ছে, এদেরকে দেওয়া যায়, এদের ভিতর একটা তাও কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি আছে। কিন্তু এই দুইজনকে সময় দেওয়া মানে এটা আসলে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য ক্ষতির কারণ, বাংলাদেশ ক্রিকেট দলের জন্য ক্ষতির কারণ। এরা আসলে বেসিক ক্রিকেটটা খেলতে পারে না, বেসিক ক্রিকেটটা খেলতে পারে না। এরা যখন বেশি চাপে পড়ে যাবে তখন দিশেহারা হয়ে যায়, দিশেহারা হয়ে যায়। হয়তোবা দেখবেন নিজের জন্য ক্রিকেট খেলতেছে, হ্যাঁ, ধরেন অনেক দিন থেকে ফর্মে নাই, একটা ইনিংস খেলতেছে, উইকেটে সেট হয়ে গেছে, ধরেন নিজের জন্য একটা 50 করে নিয়ে দেখবেন আউট হয়ে গেছে। আবার দেখবেন চাপে পড়ছে একটা ম্যাচে খুব, 5টা বল টানা ডট খাইছে, 4টা বল টানা ডট খাইছে, উইকেট দিয়ে দিবে, উইকেট দিয়ে দিবে। তো এই ধরনের ক্রিকেটার আসলে যেটা বললাম ইন্টারন্যাশনাল ক্রিকেট চলে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইসব নিয়ে ভাবা উচিত। অনেক ক্রিকেটার আছে যারা টেকনিক্যালি সলিড ব্যাটসম্যান, তাদেরকে এনে জায়গা দেন জাতীয় দলে। তারা যদি খারাপ করে তাও তাদেরকে সুযোগ দেন, তাও লাভ হবে। কিন্তু এই ধরনের ক্রিকেটারকে সুযোগ দিয়ে কোনো লাভই হবে না ভাই, উল্টো মানে মান সম্মান নিয়ে টানাটানি। হ্যাঁ, গ্লোবাল টি20-তে যেমন নুরুল হাসান সোহান ব্যাটিং করতেছিল, কমেন্ট্রি প্যানেল থেকে তার খেলার ধরন দেখে হাসতেছিল। তো এই হাসাহাসি করবে আসলে এদেরকে নিয়ে।